কোরআনের মধ্যে আসছে, অকরনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো নিজেদের মধ্যে বেহায়াপনার বেলাল্লাপনায় ছড়াইয়া যাও না। কোরআন না করছে মহিলাদেরকে করনা ফি বুয়ুতিকুন, কোথায় থাকার জন্য বলছে? বুয়ুত বাইতুন, এর জমা বুয়ুত, ঘরের মধ্যে। কোথায়? ঘরের মধ্যে থাকার জন্য বলছে মহিলাদের। সেই জন্য আমাদের সকলকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমি যে আয়াত তিলাওয়াত করেছি এবং হাদিস তিলাওয়াত করেছি সেই সম্বন্ধে কিছু কথা বলেই আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখেন, রসুলের ভালোবাসা এই পৃথিবীতে মানুষ একজন আর একজনকে ভালোবাসে না বাসে না? অনেকেই ভালোবাসার কারণে রাত্র 2টায় সাঁতার দিয়ে নদী পার হয় এই বাংলাদেশে, কথা ঠিক কিনা? আবার অনেকেই ভালোবাসা দিবস নাকি বিশ্ব বেহায়া দিবস, 14 তারিখ গেল না একটা বিশ্ব বেহায়া দিবস, এই দিবসের নাম আমি দিছি কি বিশ্ব এই বেহায়া দিবস। বাজান, এই জামানায় কত ফিতনা যেন দেখতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ভিডিও গাড়িতে বসে বসে দেখতেছিলাম মোবাইলে। বাবা আজকে কিছু বিষয় আছে, যারা অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করে, ফেসবুক বা ইন্টারনেট ব্যবহার করে, তাদের কাছে বাংলার জমিনে যে কোনো জায়গায় বিশেষ কোনো ঘটনা হয়ে গেলে ভাইরাল হয়ে যায়, আর এটা দেখতে আমরা বাধ্য। তো এক জিনিস দেখলাম, সেই জিনিস অনেকেই দেখছেন, হাসতেছে, যুবক ভাইরা হাসতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা সিঙ্গেল যারা আছে তারা মিছিল দিছে, কত ফিতনা, এগুলো বলতে হয় আজকে আমাদের দায়িত্ব এগুলো বলা, উম্মতকে জানানো। বাজান, বিবাহ অবৈধ সম্পর্ক কি ইসলামে জায়েজ? এখন কয় কি স্লোগান আমি শুনে হাসতে হাসতে আমার বন্ধুরা যারা গাড়িতে ছিল সবাই হাসতে হাসতে শেষ। স্লোগান দিতেছে, অমিত ভাই সিঙ্গেল কেন, প্রশাসনের জবাব চাই। বুঝছেন তো কথা? অর্থাৎ অমিত ভাইয়ের সাথে বিবাহের আগেই কোনো মেয়ে নাই কেন, এজন্য স্লোগান দেয়। শত শত ছেলে পেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়। তাহলে বোঝা গেল আজকে মুসলমান আমরা শুধু দাবি করি মুসলমান, ইসলামের কোনো কাজ আমাদের মধ্যে নেই। নিজেকে মুসলিম দাবি করলে হবে না, রসুলের আদর্শ মানতে হবে, ঠিক কিনা বল? রসুলের আদর্শ মানতে হবে না হবে না? কোন ব্যক্তি রসুলের আদর্শ না মাই না, সে যদি নিজেকে মনে করে আমি সাচ্চা মুসলমান, তাহলে ওই ব্যক্তি বুঝতে হবে ভুল পথের মধ্যে আছে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। বাজান বলতেছিলাম, মানুষ মানুষকে ভালোবাসে, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা জ্ঞান উল্লেখযোগ্য কয়েকটা কারণ দেখি, কারণগুলো বলবো। তিনটা কারণ উল্লেখযোগ্য। এর মধ্যে একটা হলো, একজন মানুষ আরেকজনকে ভালোবাসতে গেলে এই জামানায় প্রথম দেখে হলো চেহারা। কি দেখে? সৌন্দর্য। চেহারাটা কি সুন্দর নাকি কালো, এটা কিছু মানুষের দিক নির্দেশনা, মানে কিছু মানুষের চাওয়া, এটা হলো তাদের অবস্থান। তো সেই লোকগুলাকে আমি বলবো, বাজান, যদি তুমি চেহারাগত কারণে কাউকে ভালোবাসো, তবুও আমি বলবো রসুলকে ভালোবাসতে হবে। কারণ সহিহ হাদিসের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে আল্লাহর নবীজির চেহারা, তিরমিজি শরীফের শামায়েল তিরমিজি নামক একটা খণ্ড আছে, যে খণ্ডের মধ্যে আল্লাহর নবীজির চেহারা বর্ণনা করতে গিয়ে হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবীজির চেহারা ছিল এমন, পয়গম্বরের চেহারা ছিল গোলগাল। কেমন ছিল? নবীর চেহারা জানা লাগবে না ভাই? না জানলে ওই যে যখন করবো মার রব্বুকা আমার দীনুকা আমার রজুল, ওই যে ওই লোকটা কে, যখন জিজ্ঞেস করবে মান হাযার রাজুল, এই ব্যক্তি কে, তখন তো বলতে পারবেন না। চেহারা জানা লাগবে নি? কয় হুজুর চেহারা না জানলে যদি শরীয়ত মানি, ইসলামের পরিপূর্ণতা থাকে, তাহলে এমনি চিনালাম। তা ঠিক আছে, তবু রসুলের চেহারা আকৃতি হাদিসের আলোকে জানার দরকার আছে না নাই? জানা যায় বাজান, রসুলের চেহারা ছিল গোলাকৃতি, গোলগাল চেহারা এবং অতিরিক্ত পশমবিহীন, বেশি পশম না। কিছু মানুষ আছে চেহারা পরিপূর্ণ খালি পশম ভরা এমন না, আবার একেবারে পশমহীনও না। তার বুকের মধ্যে এরকম একটা দীর্ঘ রেখা পশমের চিকন নাভি পর্যন্ত ছিল। শুধু তাই না, দুই কাঁধের মাঝখানে ছিল ছোট্ট একটা কবুতরের ডিমের মতো মোহরে নবুয়ত। সুবহানাল্লাহ, মোহরে নবুয়ত। শুধু তাই না বাজান, হাতের আঙ্গুলগুলো ছিল একেবারে শক্ত মজবুত, অতিরিক্ত লম্বা না, দেখতে খারাপ দেখা যায়, আবার এমন বাচ্চাও না, হাতগুলা এই আঙ্গুলগুলা যে দেখলে মনে হয় একটু বাইরে হইব, এমনও না, এই ধরনের না, আবার অতিরিক্ত লম্বাও না, অনেক শক্ত মজবুত। দাঁতগুলা ছিল রূপার নিযুক্ত, দেখলে মনে হতো যেন রূপার নিযুক্ত গাঁথুনি। সুবহানাল্লাহ। শুধু তাই না, চেহারা আকৃতি এমন ভাবে চলতেন, এমন ভাবে হাঁটতেন যেন উপর থেকে নিচ দিকে নামছে। ওনার হাঁটা ছিল এত সুন্দর। শুধু তাই না, শামাইল তিরমিজির আরো বর্ণনায় পাওয়া যায় যে কোনো ব্যক্তি প্রথম দেখায় রসুলকে দেখার পরে এই কথা বলতে বাধ্য, এমন মানুষ জীবনে আমি আর দেখি। সুবহানাল্লাহ। ঘুরেছি জগৎ, দেখেছি অনেক মানুষ, তুমি হলে তার ভিন্ন জন, তোমার মতো দেখিনি আমি, তুমি হলে অন্যজন। সুবহানাল্লাহ। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি সৌন্দর্যের কারণে কাউকে ভালোবাসতে চাও, কোনো ব্যক্তিকে পছন্দ করতে চাও, তাইলে সবচাইতে সৌন্দর্যগত কারণে ভালোবাসতে হবে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ সে পৃথিবীর সবচাইতে সুন্দর ব্যক্তিদের মধ্যে কিয়ামত পর্যন্ত এমন কোন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অধিক সুন্দর আসবে না। এবার কইবেন হুজুর ফেরেশতা লেগে গেছে, অন্যান্য হুজুররা কই ইউসুফ আলাইহিস সালামের কথা কয় না? কয় না? আমি ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বলবো না, ঘটনা বলা আজকে আমার আলোচনার সাথে নাই, শুধুমাত্র বোঝানোর জন্য বলি। হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য তৎকালীন সময়ে মিশরের কিছু গুটি কয়েক রমণী ফল কাটতে গিয়া হাত কেটেছিল মিশরের গুটি কয়েক রমণী। আর তোমার আমার পয়গম্বরের জন্য হাদিস সাক্ষী, কোরআন সাক্ষী, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। শুধু তাই না, আজও বাংলার জমিনে গোটা বিশ্বে মুসলমানরা উম্মত মুহাম্মাদি পয়গম্বরের জন্য জীবন দিতে প্রস্তুত আছে। মিশরের গুটি কয়েক রমণী রসুলের চেহারায় আশিক হয়ে পাগল হয়ে হাত কেটে ফেলেছে ফল কাটতে গিয়ে, আর তোমার আমার পয়গম্বরের জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিতে প্রস্তুত আছে। তুমি আসো না নাই? বাংলার জমিন যদি নবীর খতমে নবুয়তকে বিরোধিতা করা হয়, কোন কোন মুসলমান নবীর বিরোধিতা করতে যারা নামবে তাদের বিরুদ্ধে মাঠে নামার জন্য প্রস্তুত আছো? চিল্লান দিয়ে বলো, ঠিক কিনা? নবীর বিরোধিতা করলে তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে না হবে? এগুলো এক কথা। দুই নাম্বার, চেহারাগত কারণে। দুই নাম্বারে হলো কিছু মানুষ আছে যাদের রুচি হলো চেহারা না, যদি চরিত্রটা ভালো হয়, লোকটা দেখতে কালো কিন্তু চরিত্রটা খুবই ভালো, সেই মানুষকেও মানুষ পছন্দ করে, মহাব্বত করে, আছে না নাই? তুমি যদি চেহারাগত কারণে কাউকে ভালোবাসো, তাহলে তো বললাম রসুলের চেহারার বর্ণনা। যদি চরিত্রগত কারণে ভালোবাসো, তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরে। কেন? কোরআনের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলছেন কোরআনের সূরাতুল কলামের মধ্যে 4 নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আমি আমার নবীকে পয়গম্বরকে খুলুকে আযীম, উত্তম চরিত্র দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ, একটু আস্তে করুন, আরেকটু আস্তে আস্তে করে জোরে করে জোরে। এই যে অবস্থা, খুলুকে আজিম, উত্তম চরিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলছে। শুধু তাই না, ওনার চরিত্র সম্বন্ধে আল্লাহ টাইটেল দিছেন, আপনি আমি টাইটেল দিই, কাফের মুশরিকেরা পর্যন্ত আপনারা জানেন, ইসলামের ইতিহাস যারা পড়ছেন, রাসূলের ইতিহাস যারা পড়ছেন, মক্কার কাফের মুশরিকেরা রাসূলকে নবুয়তের দাবি করার আগ পর্যন্ত আল-আমিন হিসেবে জানত। কি কইতো? আল-আমিন। শুধু তাই না, ওনার কাছে ধন সম্পদ আইসা আমানত রাখতো। তার মানে কি, রসুলের চরিত্র সম্পর্কে কাফের মুশরিকদেরও বিশ্বাস ছিল। যখন নবুয়তের দাবি করছে যে আমি নবী, আমি আল্লাহর শেষ পয়গম্বর, তখন আর রাজি না। কারণ কি? তখন ব্যক্তিগত শত্রুতা।
তাদের সাথে। এর মানে এই না রসুলের চরিত্র সমস্যা, ঠিক কিনা বলে? তাই রসুলের চরিত্র আল্লাহ বলছেন হাদিসের দ্বারা সম্মত এবং সকল ব্যক্তির স্বীকৃতি। এক লোক ইয়াহুদিদের খ্রিস্টানদের এক পণ্ডিত, সেই পণ্ডিত তার এক বই লিখছে, বইয়ের নাম হইল মহামনীষীদের মহামানবতার কামিয়াবির মুক্তির দূতদের জীবনী। এর মধ্যে সর্বপ্রথম সে লিখছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। এবার তারে মানুষ প্রশ্ন করলো যে ভাই, তুমি তো ইহুদি খ্রিস্টানদের পণ্ডিত, তো তোমার কিতাবের মধ্যে, তোমার বইয়ের মধ্যে, তোমার ডায়েরির মধ্যে সবার আগে মুসলমানদের নবীর নাম কেন লেখলা? সেই ব্যক্তি উত্তর দিল, আমি জীবনে যত ব্যক্তির জীবনী পড়েছি, যত ইতিহাস ঘেঁটেছি, যত কিতাব পড়েছি, যত বই পুস্তক পড়েছি, তার মধ্যে আমি সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী মহামানবতার মুক্তির কামিয়াবির দূত হিসেবে আমি যে লোকটার চরিত্র পেয়েছি, যেই লোকটার জীবনীতে পেয়েছি, সেই লোকটা হলো মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে টাইটেলের অভাব আছে? চরিত্র বলেন, চেহারা বলেন, সব কিছু দিয়া যদি তুমি একজন আর একজনকে ভালোবাসতে চাও, তাহলে তোমার ভালোবাসা সর্বপ্রথম ভালোবাসাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে। কারণ কিয়ামত আগ পর্যন্ত, এমনকি পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত এমন কোন ব্যক্তি আসে নাই যার চরিত্র মুহাম্মদ রাসূলুল্লাহ চাইতে সুন্দর। যেমন রোগীর সাথে সুন্দর নম্র ভাষায় কথা বলা। আরে ভাই, একজন রোগী যখন হসপিটালে যায় রোগ নিয়ে, তখন ডাক্তার যদি ভালো আচরণ করে, এই রোগী অর্ধেক ভালো। কথা ঠিক না? আর যদি নার্সে কয় হ্যাঁ ওষুধ খাইছেন নি, তাহলে এই বেটা আরো রোগ বাইরে যায়। এই জন্য ডাক্তারদেরকে প্রথম শিক্ষা দেওয়া হয়, প্রথম শিক্ষাটা হলো রোগীর সাথে ভালো ব্যবহার করা, মাথায় হাত বোলানো, সুন্দরভাবে কথা বলা। ভাই আপনার কি সমস্যা, কোনো ভয় নাই ইনশাল্লাহ, উপরে আল্লাহ আছেন, নিচে আমরা আছি, এই ধরনের কথা বলা, এটা হলো তাদের প্রথম শিক্ষা। ঠিক তেমনিভাবে এই রোগীর যখন মাথায় ক্যান্সার হয়, গলায় ক্যান্সার হয়, পেটের মধ্যে টিউমার হয়, ছুরি কাছে নিয়া, দাও নিয়া, বডি নিয়া কাইটা কিন্তু তারপরে বাই করে। দুই নম্বর শিক্ষা, আমরা মুসলমানের রসুলের শিক্ষা দুইটাই। একটা শিক্ষা মাথায় হাত বুলাও, সুন্দরভাবে বুঝাও, যদি কাজে না আসে ডাক্তারামি করে ঘরের মধ্যে সাইজ করো, ঠিক কিনা বল? রসুলের বিরোধিতা করবা, তবুও তোমাকে মিষ্টি খাওয়াবো, এটার নাম ইসলাম। আজকে তুমি আমি নিজেকে মুসলমান দাবি করি, মসজিদের কোণে বসে তাসবিহ হাত করি, এমন করি যে মসজিদের কোণে বসা তুমি এভাবে জিকির করো, আর তোমার মেয়ে দেখে রাস্তায় বেপরদায় বেহায়া বানায় ঘুরে, হয় মা, তুমি বেপরদায় বেহায়াপনায় ঘুরো আর বাবাদের কেউ বইলা যায়, তোমরা সম্মতি দিয়া দিছ, সম্মতি না দিলেও কিছু কও না, কিছু বলো না, মনে করতেছো তুমি ভালো মুসলমান হয়ে গেছো। ইসলাম কি বলে? হুজুররা আছেন, কোরআন হাদিস সম্মতিক্রমে কোন ব্যক্তি যদি তার মেয়েকে, তার স্ত্রীকে, তার বোনকে নির্দ্বিধায় সে যেতে দেয়, বেহায়াপনা করতে দেয়, উলঙ্গপনা করতে দেয়, হাদিস সম্মতভাবে, সেই ব্যক্তি দায়ুস, তার জন্য জান্নাত নেই।
ঠিক।
কি বলেন? তার জন্য জান্নাত নেই, সে ব্যক্তি দায়ুস। যদি কোনো ব্যক্তি নির্দ্বিধায় কোনো কিছু না বলে নিজের মেয়েকে, নিজের বোনকে ছেড়ে দেয় বেহায়াপনার জন্য, উলঙ্গপনার জন্য, তাই বলবো মা বোনেরা, ইসলামকে মানো, তোমাদের জন্য দিনটা খুব সহজ। কেমন সহজ? আমি যদি বলি আজকে কোনো মা বোনের জন্য ইসলামটা কত সহজ, ঘরে থেকে ইসলামের যে ফরজ বিধানগুলো আছে এগুলো মানবো, স্বামীর খেদমত করবো, এই নারীর জান্নাত আল্লাহর কাছে লেখা আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আচ্ছা, কোন নারী তার জন্য কর্তব্য কি? স্বামী, স্ত্রী, স্বামী, তারপর সন্তান, এগুলোর পালন করার দায়িত্ব তার উপরে নাকি স্বামীর উপরে? কথা বলেন না কেন? জমির মধ্যে যায় ধান চাষ করার দায়িত্ব কি স্ত্রীর না স্বামীর? স্বামীর দায়িত্ব এগুলা। ধান ক্ষেতের মধ্যে একটা কোদালের কূপ, যদি কোদাল বলেন নাকি আপনার কি কন, আপনারা তো ময়মনসিংহের খুব কাছাকাছির লোক, সেই তো বুঝবেন। এই যে একটা কোদাল দিয়ে যে কূপ দিল, দেওয়ার পরে যদি একটু মাটি যদি আপনার ক্ষেতে চলে আসে, এই গুণাটা কি আপনার হবে না আপনার স্ত্রীর? হ্যাঁ, এই তোমার যে গুণাটা হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করা আল্লাহ ক্ষমা করবে না। এই গুণাটা তো মহিলার হবে না। কেন হবে না? সে তো জমিতে যায় কাজ করবে না। দিনটা তার জন্য সহজ না কঠিন? সহজ করে দিয়েছেন কে? চিল্লায় বলতে হবে কে? এই পিছন দিকে কথা কয় না, আল্লাহর নামও কয় না। নেতা যখন কথা কইলো দেখলাম ঠে ঠে সুন্দর কইছেন। এই পৃথিবীর ইসলামকে মহিলাদের জন্য সহজ করে দিয়েছেন কে? চিল্লায় বলো মালিক কে? আরো জোরে বলো মালিক কে? হ্যাঁ বাজান, এই যে দিনটাকে সহজ, যদি আমি কঠিন করি, আমি বেহায়াপনা করতে মন চায়, আমি ঘুরতে মন চায়, তাহলে বুঝতে হবে আমার ভিতরে ইসলামের জ্ঞান নেই। ও মা, তোমাকে যদি আজকে বলি, জাহিলিত যুগে মহিলাদের যে অসম্মান করা হতো, কন্যা সন্তান হইলে পরে বাবা যে ছিল সে মুখ দেখাইতে পারত না। সমাজে জাহিলিত যুগের ইতিহাস যারা পড়ছেন জানেন, যেই ব্যক্তি কন্যা হয়ে যেত এই ব্যক্তি রাস্তাঘাটে চলতো না ভয়ে, এবং কি কন্যা সন্তানদের মেরে লাইত, মেরে ফেলতো। কেন? সে মনে করত কন্যা সন্তান হওয়া মানে কলঙ্ক। সেই কলঙ্কিত অধ্যায়কে পরিসমাপ্তি ঘটিয়েছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে এসে আহ্বান করেছেন আর কোন কন্যা সন্তানকে মাটিতে পুঁতে রাখা যাবে না, ঠিক কিনা?
রসুল এত বড় দাবি করছে, আজকে তথাকথিত বাংলার জমিনে বেহায়া বেলজ্জা তসলিমা নাসরিনের কিছু উত্তরসূরি মহিলাদের মানবতার নাম দিয়া রসুলের বিরোধিতা করে। বদমাশের দল, রসুলের বিরোধিতা করো। আজকে পর্যন্ত ইসলামের নবী যদি না করত, মানা না করত, আজকেও মহিলাদেরকে জীবন্ত পোতা হতো। এই বাধা কে দিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারীকে সম্মান যতটুকু না ইসলাম দিয়েছে, অন্য কোনো ধর্ম নারীকে এত সম্মান দিতে পারে না। এই কথা যদি না বুঝে আসে কোনো মহিলা আর নিজেকে মনে করে পর্দার বিধানটা ইসলাম এটা বাড়াবাড়ি, তাহলে বুঝবেন এই মহিলা তসলিমা নাসরিনের উত্তরসূরি। কার উত্তরসূরি? চিনেন তো পাশে এলাকার, হ্যাঁ ময়মনসিংহের তসলিমা নাসরিন, এই কুখ্যাত তসলিমা নাসরিনের উত্তরসূরি। কারণ কি? ইসলামটারে ভালো লাগবে না, এরা হচ্ছে তসলিমা নাসরিনের উত্তরসূরি। কারণ আজকে মহিলাদেরকে আমি রেফারেন্স দিয়ে বললাম, জাহেলিয়াতের যুগে জীবন্ত পুঁতা রাখতো। ঘটনা বলবো না। দাহিয়াতুল কলবি নামে আল্লাহর নবীর এক সাহাবী ছিল। যখন দাহিয়াতুল কলবি তার মেয়েরে কিভাবে জমিনের মধ্যে পুঁতছে, জমিনের মধ্যে মাটি চাপা দিছে, এই ঘটনা যখন বলে রাসূল নিজেও কাঁদছে। দাহিয়াতুল কলবি এমন স্পর্শকাতর একটা কথা বলে যায়। দাহিয়াতুল কলবি এমনও বলছে, যখন আমি মাটি কুড়াচ্ছিলাম আমার মেয়েটাকে সামনে নিয়ে, আমার মেয়েটা আমাকে বলতেছিল, বাবা তোমার তো কষ্ট হচ্ছে, তার এরকম জামাটা দিয়া বাবার এরকম শরীর মুছে দেয়। কত বড় অর্থ ছিল তারা, কত বড় গর্দভ মূর্খ ছিল। যে সন্তানটা মুখ মুছে দিল সেই সন্তানটাকে নিচে রেখে দিল। নিচে দেওয়ার পরেও মেয়েটা ডেকে ডেকে বলতেছিল, আব্বা আব্বা গো, আমি আম্মারে খালি বলতাম কবে আমার আব্বা বাড়িতে আসবে সফর থেকে, জানতাম না আমার আব্বা তো আসবে না, আমার আজরাইল রসুল। সেই যুগটাকে, সেই মহিলাদেরকে যেই মৃত্যু কূপ থেকে বাঁচানো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিয়া মুসলমানদের দ্বারা দ্বারা ঘুরিয়া মক্কার কাফের মুশরিকদেরকে না করলো মহিলাদেরকে পোতা যাবে। সেই জন্য বুঝতে হবে ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে অন্য কোনো ধর্ম সে অধিকার দেয়। সেহেতু মা বোন, তোমরা ইসলামের বিধান, ফরজ বিধান পর্দাকে কখনো লঙ্ঘন করবা না এবং এই বিধানকে বাড়াবাড়ি করবা না। কারণ মনে রাখবেন, যেই নারী পর্দা করে তার সম্মান বাড়িয়ে দেন কে? জোরে বলেন কে? একটা মেয়ে পর্দা করে না, উদাহরণস্বরূপ আজকে একেবারে বাস্তব প্র্যাকটিক্যাল আপনাকে বলে যাই, একটা মেয়ে বেপর্দায় থাকে তার জন্য কয়টা সম্বন্ধ আসে, আর একটা মেয়ে পর্দার ভিতরে থাকে, খেয়াল করে দেখবেন তার জন্য কয়টা বিবাহের সম্বন্ধ আসে। কথাটা যদি অবাস্তব হয় নিজে প্র্যাকটিক্যালি প্রমাণ হয়ে দেখেন, যে মেয়েটা পর্দায় থাকে এর জন্য ভালো ভালো সম্বন্ধ আসে।
আর যেই মেয়েটা বেহায়া থাকে, যেই মেয়েটা উলঙ্গ পরে ঘোরাঘুরি করে, এই মেয়েটার ক্ষেত্রে অনেক মানুষ ভদ্র ফ্যামিলি, সচেতন ফ্যামিলি কখনোই এই মেয়েটাকে বিবাহের প্রস্তাব দেয় না।
ঠিক।
সেই জন্য মা গো, তোমাদের প্রতি আমার আহ্বান থাকবে, রসুলের আদর্শকে মানো। শুধু তাই না, প্রত্যেক বাবার কাছে আমার এই আহ্বান থাকবে, গলার অবস্থা ভালো না, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আর একটা আহ্বান রেখে যাই, দলাদলি কুলাকুলি হানাহানি না কইরা মুসলমান ইসলামটাকে যে যেই দল করো সেই দলে থাইকা, যে যে জায়গায় আসো সেই স্থানে থাইকা ইসলামটাকে সুন্দর করে মানো, সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ভ্রাতৃত্বের সম্পর্কে একত্রিত হইয়া সুন্দরভাবে থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।